যুগ যুগ ধরে মানব সভ্যতা ফুলকে ভালোবাসার নিদর্শন হিসেবে দেখা যায়। এজন্য ফুলকে ভালোবাসার প্রতীক, পবিত্রতার প্রতীক বলা হয়ে থাকে। ফুল হলো প্রকৃতির আত্মা। ফুল ছাড়া প্রকৃতি হলো প্রেমহীন জীবনের মতো। ফুলকে ভালোবাসে না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। ফুলের সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। ফুল আর ভালোবাসা যেন একই সুতোগাঁথা। যশোরের ফুলের রাজ্য গদখালি। বাংলাদেশের খুব পরিচিতি ঝিকরগাছা উপজেলার পানিসারা ইউনিয়নের গদখালি গ্রাম। এই ইউনিয়ন জুড়ে চাষ হয় বাহারি রকমের ফুল। বছরে প্রায় 2 কোটি টাকার ফুল রপ্তানি করা হয় এই গদখালি থেকে। তবে এবার গদখালিকে চ্যালেঞ্জ করে ছাদের উপরে বসিয়েছেন মিনি ফুলের রাজ্য। বলছিলাম মনিরামপুর উপজেলার বাকসপোল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু সুভাষ বিশ্বাসের কথা। নিজ বাড়ির ছাদে বাহারি রকমের ফুল চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। ছাদের উপরে বসিয়েছেন বিরাট এক ফুলের মাঠ। শখে বশত নিজের বাসভবনের ছাদের উপরে একাধিক ফুলের চারা রোপণ করেন তিনি। সেই চারা থেকে আজ বিরাট একটি ফুলের বাগানে পরিণত হয়েছেন নিজের ছাদ। ভারী রকমের ফুল বিদ্যালয়ের শিক্ষার্থী সহ এলাকার মানুষ তার বাড়ির ছাদে সেলফি ও ছবি তুলতে আসেন। আত্মীয় স্বজন আসলে এই ছাদে ছবি তুলতে দেখা যায় তাদের। তহিদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ এই যুগে খুঁজে পাওয়া যাবে না। এটা যশোরের গদখালি ফুলের রাজ্য নয়, মনিরামপুর উপজেলায় ফুলের রাজ্য হিসেবে গড়ে তুলেছেন নিজের বাসভবন ও আঙিনা। তিনি নিজের বাসভবন সাজিয়েছে এক অপরূপ সাজে। বলছিলাম মনিরামপুর বাকসপোল মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু সুভাষ বিশ্বাসের কথা। শিক্ষকতার পাশাপাশি ফুল চাষ করে এলাকায় ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। স্কুলের শিক্ষার্থী সহ এলাকার গুণীজন, আত্মীয় স্বজন আসলেই তারা বাড়ির ছাদের উপরে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে অনেকেই। স্কুল থেকে এসেই এই ফুলের বাগান দেখাশোনা করার কাজে ব্যস্ত হয়ে পড়েন তিনি। বিস্তারিত ভিডিও চিত্রে।
তারপর থেকেই দেখি উনি ফুল চাষ করেন। তো ওনার ফুল চাষ দেখে সবাই খুশি হয়। আর এবার আরও বেশি সুন্দরভাবে ফুলের চাষ হয়েছে। ও বাচ্চাদের ডেকে ডেকে দেখায়, তারা খুব খুশি হয়, ছবি তোলে। ওনার সাথে আমিও সহযোগিতা করি।
ফুলের চাষ দেখে আমরা সবাই অভিভূত। অনেক এলাকার লোক এখানে আসে দেখতে। আমরা তার জন্য খুবই গর্বিত, খুবই খুশি। এমন একটা ফুলের বাগান আমাদের এখানে আছে। বাগান দেখতে অনেকেই আসে, এলাকার অনেক দূর দূরান্ত থেকেও লোক আসে, কারণ সবাই ফুল খুবই পছন্দ করে, ভালোবাসে।
অনেক ফুল বাগান করা ছোটোবেলায় থেকেই দেখছি, সে ফুল বাগান করেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, ছবি তোলেন, আমরাও ছবি তুলি, আমাদের খুব ভালো লাগে।